আরো রিজন যে আমরা দুই দেশের মধ্যে যেন কোনো তিক্ততা না হয়, এটা যদি বাইরে থেকে যেই করে থাকে, আমরা চাচ্ছি না এটা দুইটা দেশে অ্যাপারেন্টলি কোনো তো ঝামেলা নাই আমাদের সাথে যে ট্রেডের ব্যাপারে।
অর্থ উপদেষ্টা সালাউদ্দিন আহমেদ বলেছেন, অর্থনীতি ও স্বাস্থ্যসহ নানা গুরুত্বপূর্ণ ক্ষেত্রে বাংলাদেশ সবচেয়ে বেশি সহযোগিতা পেয়ে থাকে ভারতের কাছ থেকে। ভারতের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক খুব একটা খারাপ অবস্থায় নেই এবং সরকার এই সম্পর্ককে স্বাভাবিক ও কার্যকর রাখার চেষ্টা চালিয়ে যাচ্ছে।
আমি কিন্তু অর্থনীতিতে সবসময় বলি যে আমাদের যে ট্রেড আর পলিটিক্সটা আলাদা করে দিই, ওখানে ডিপ্লোম্যাটিক অনেক কিছু থাকবে, ডিপ্লোম্যাটিক আপনার নাইসিটিজ আছে অনেক।
মঙ্গলবার সচিবালয়ে সরকারি ক্রয় সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটির বৈঠক শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এসব কথা বলেন তিনি। এ সময় তিনি জানান, বৈঠকে ভারত থেকে পঞ্চাশ হাজার টন সেদ্ধ চাল আমদানির প্রস্তাব অনুমোদন দেওয়া হয়েছে। অর্থ উপদেষ্টা বলেন, বাংলাদেশ কোনো প্রতিবেশী দেশের সঙ্গেই তিক্ত সম্পর্ক চায় না। আঞ্চলিক সহযোগিতার উপর গুরুত্ব দিয়ে সরকার এগোতে চায়।
আরো রিজন যে আমরা দুই দেশের মধ্যে যেন কোনো তিক্ততা না হয়, এটা যদি বাইরে থেকে যেই করে থাকে, আমরা চাচ্ছি না এটা দুইটা দেশে অ্যাপারেন্টলি কোনো তো ঝামেলা নাই আমাদের সাথে যে ট্রেডের ব্যাপারে।
তিনি আরও বলেন, বাংলাদেশের রাজনীতিতে ভারত সরাসরি হস্তক্ষেপ করে না। মাঝে মাঝে কিছু বক্তব্য থাকতে পারে, তবে সেটিকে অস্বাভাবিক বলা যাবে না। তিনি জানান, ভারতের সঙ্গে অর্থনৈতিক সম্পর্ক বর্তমানে স্বাভাবিক রয়েছে এবং রাজনৈতিক সম্পর্ক আরও উন্নত করতে সরকার কাজ করছে। চাল আমদানির প্রসঙ্গে তিনি বলেন, ভারত থেকে প্রতিযোগিতামূলক দামে চাল পাওয়া গেলে অন্য দেশ থেকে আমদানির প্রয়োজন পড়ে না। ভিয়েতনাম থেকে চাল আনলে কেজিতে অতিরিক্ত দশ টাকা ব্যয় হতো।
ভারত থেকে যদি চাল না আনি, এখন আমি যদি ভিয়েতনাম থেকে আনতে যাই আরো দশ টাকা করে বেশি লাগবে, আমি এই জন্য ভারতের চটে ওখান থেকে আনবো না আমরা।
ভারতের সঙ্গে সাম্প্রতিক বাণিজ্যিক সম্পর্কের উদাহরণ হিসেবে তিনি পেঁয়াজ আমদানির বিষয়টিও উল্লেখ করেন। সিদ্ধান্ত নিতে কিছুটা দেরি হওয়ায় বাজারে কাঙ্ক্ষিত প্রভাব পড়েনি বলেও মন্তব্য করেন তিনি। দেশের ভেতরে ভারত বিরোধী প্রচার প্রসঙ্গে অর্থ উপদেষ্টা বলেন, এ ধরনের কর্মকাণ্ড জাতীয় মনোভাবের প্রতিফলন নয় এবং এগুলো বন্ধ করা সবসময় সম্ভব নয়। তবে সরকার পরিস্থিতি পর্যবেক্ষণ করছে এবং প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া হচ্ছে।